Happy birthday to you. বোনের গিফট এনে।
তুমি আগে দেখো দুজনকে সেম সেম লাগছে কিনা।
ফুল है গোলাপ কা নেশা है জারবে।
জারবেরা, অবশ্যই জারবেরা।
তোমাদের কেমন লাগছে বলে দিও, কোন পান্ডাটা ভালো লাগছে।
হাই হাই, উপর থেকে মারো, উপর থেকে মারো, মুখটা বন্ধ করে দাও।
হ্যালো গাইস, তো ব্যাপারটা হচ্ছে দিদির ভিডিও আমি এডিট করছিলাম, আর এডিট করতে করতে দেখি দিদি ইন্ট্রো দিতেই ভুলে গেছে। মানে এরা এতটা কেয়ারলেস, এতটা কেয়ারলেস, এদিকে পড়ে পড়ে ঘুমাচ্ছে, বলছে ভাই তুই ইন্ট্রোটা দে, ঠিক আছে। তো বেসিক্যালি তোমরা সবাই জানো আজকে ভ্লগটা হচ্ছে দিদির বার্থডে স্পেশাল ভ্লগ। তো বেশি কিছু বলবো না, ভাট না বকে শুরু করা যাক।
Thank you. এ পড়ে যাবে এটা, দাঁড়াও, এটাকে আমি টাইট করি।
হ্যাঁ, এবার ক্লিপ মারতে হবে ওটাতে।
হ্যাঁ,
হেভি লাগছে,
দেখতে দেখতে 23টা বছর পূর্ণ করে ফেললাম।
বাহ, বুড়ি হয়ে গেছিস।
দেশলাই, দেশলাই কার কাছে আছে?
বুড়ি হয়ে গেছিস, বুড়ি হয়ে গেছিস, লজ্জা করে না?
দেশলাই,
ছেলে মানুষ হয়েছিস এখনো পর্যন্ত, তোর থেকে তো বান্ধবী বড়। হ্যাঁ,
দেশলাই কার কাছে আছে? দেশলাই
আচ্ছা, এই কেকটা হলো স্পেশালি সুস্মিতা দির তরফ থেকে আমাকে খুব সুন্দর একটা গিফট করেছে। সেই গিফটটা কোথায়?
গিফটটা নিয়ে আসছি
ও আচ্ছা, তার সাথে একটা সুন্দর সোনা লেখা এখানে কেক রয়েছে এবং একটা জারবেরার একটা ছোট্ট ই রয়েছে এখানে ক্যান্ডেল আর একটা রিয়েল জারবেরা আছে। এটা আমার ফেভারিট, ঠিক আছে? তো এখন কিন্তু জারবেরা অতটা হয় না, জারবেরার কিছুদিন পরে ফেব্রুয়ারি মাসে জারবেরা হয়।
আমি
তো তবুও এত সুন্দর সুন্দর জারবেরা কালকেও আমি দুটো পেয়েছি। ফার্স্ট ট্র্যাকের একটা ওয়াচ, আর এটা অন্য একজন দিয়েছে, তখন বলবো যে দিয়েছে তখন।
আমি জানি, আমি জানি ওর কি কি পছন্দ। এই ক্রাউনটা ওর পছন্দ, তাই জন্য আমি নিয়ে এসেছি ক্রাউন, কারণ ও ক্রাউন খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে।
ও হ্যাঁ, ক্রাউন আরো একটা আছে। আমি ক্রাউন খুব পছন্দ করি, রানী রানী লাগে।
আর জারবেরা।
আরে আসো না। Happy birthday to me.
Happy birthday to you,
কি রে, তোর মুখে কিছু নেই?
happy birthday,
Happy birthday to you, happy birthday to you.
happy birthday dear Sona, happy birthday.
হুম হুম কি মজা, জন্মদিন শেষ হয়ে গেল দেখতে দেখতে। কালকে রাত্রে বুঝতেই পারিনি কখন জন্মদিন এলো, আর আজকে সারাদিনও বুঝতে পারিনি। সন্ধ্যের পর থেকে একটু কেনাকাটা করেছি, সবাই টুকটাক আসলো, তখন থেকে মনে হলো হ্যাঁ জন্মদিন। কালকে রাত্রে কেক এনে ঘরের মধ্যে এখনো পুষে রেখে দিয়েছি, কাটিনি।
হ্যাঁ,
কি মানুষের হলো কেক কাটবো না, কাটিনি।
যা বাবা ওস্তাদ। তো গাইস
বড় হয়ে গেছি। আরে
happy birthday to Happy birthday to you.
দেখি আগুন সাবধান।
Happy birthday to you. Happy birthday to you, Mona. Happy birthday.
ও, এটা হেভি লাগে।
Yes.
তোমরা আগে খেয়ে নিলে, যার জন্মদিন তাকেই তো খাওয়ালে না।
ও, তোমাদের দেওয়া হয়নি না?
ও খেয়েছে না কয়দিন আগে?
ভুলে গেছি।
আ করো, আ করো, আ আ
করবে দেখেছো? না না, একটা থাপ্পড় মারবো কিন্তু।
আ আ আ আ।
এই আবার হাসছে।
কানে কানে
হা করে মুখের মধ্যে ঢুকেছে।
আ কর, আ কর, আ কর,
বৌদিকে দেখো।
চলো আমি বড় তাই আমি খাওয়াই ঘরে বসিয়ে।
আ। চলো দে। মানে
তো গাইস আমি একটু পরে করবো সেলেব্রেশন, যখন এরা কেউ থাকবে না।
ও একা একা সেলিব্রেশন করবে।
আর একটুখানি, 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 একটুখানি খেতেই হবে, একটুখানি।
আমি আর একটু খাবো না, সর।
আ আ একটু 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 একটু
না
একটু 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 শোনো বলো।
একটু একটু, এটা আমার তরফ থেকে একটু কেক।
দে,
না, আমি আ কর, আমি খাইয়ে দেবো, আমি তো খাবো।
তুই খা।
মনা কেকের মধ্যে পড়বে।
এবার ওরে মারবো যখন আমরা।
দেখি শান্ত বাচ্চা দেখি।
একদম
ধরো ধরো রে, ও আমারই দিছে। ধরো ধরো ধরো।
আরে কেকটা খাইয়ে দিই।
সবাই মিলে দেখো কি করছে।
হ্যাঁ করো।
হ্যালো গাইস, তো ফাইনালি আজ হলো আমার বোনের বার্থডে। তো বার্থডে মানে 20 ডিসেম্বর,
মানে 24 বছরের বুড়ি হলো,
ডিসেম্বর মানে আজকে থেকে ও বুড়ি, 24 বছরের বুড়ি হয়ে গেল।
24 বছরের বুড়ি।
আর একটু রাগ আছে, আমি কোনো গিফট টিফট কিছু আনিনি, কেক আনতে বলেছি, আমি কেক কালকে রাতে আনিনি, কেন আনিনি তো এই জন্য বলছে যে রাগ হয়েছে।
কে তোকে কেক আনতে বলেছে? নিজের পাল্লা নিজে পেটাচ্ছে।
দেখেছো ফেসটা দেখে বুঝতে পারছো তো, মানে একদম রেগে রেগে আছে যে কেক কেন আনিনি কালকে রাতে।
আমি 5খানা কেক কাটা হয়ে গেছে তোর কেকের আগে।
তাই এই চল এগুলো নিয়ে চল।
হ্যাঁ নিয়ে যা,
চলো বার করো, বার করো।
ওই যে মনে মনে বলছে কেন নিচ্ছে, এটা নিতে বারণ করছে না।
সর এখান থেকে।
যাই হোক গাইস, চলো এরপরে হলে গিয়ে বোনের কেকের এই কেকটা কাটা হবে।
এই
এবারে আমরা আছি কয়েকজন, আর এবছর বোনের বার্থডেটা মানে আমরা এত কাজের চাপেও এত বড় করে করছি, নতুন করে আজকে বেলুন লাগিয়েছি, মানে সকাল দিয়ে বেলুনের কাজ হয়েছে, অনেক কাজ টাজ করার পরে ফাইনালি এখন আমরা কেক কাটবো, তাই তো?
অনেক বড় করে করছি।
আর অলরেডি কেক একটা কাটা হয়ে গেছে, চলো।
একটা না পাঁচটা কেটেছে।
তাই
হ্যাঁ, দোকানে একটা কেটে এসছে।
যাই হোক গাইস, চলো অনেক অনেক ভালো লাগলো, আমার বোন বুড়ি হয়ে গেল,
24 বছরের বুড়ি।
24 বছরের বুড়ি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
দিতে হবে, দাও আমাকে দাও। আর না না না
কেকে পুরো ভরে গেছে। এই তো, এই তো, এবার ঠিক আছে। দাড়িটা ঠিক করে হয়নি, দাড়িটা ঠিক করে হয়নি, দাড়িটা ঠিক করে হয়নি, ঠিকঠাক হয়নি, দাড়িটা ঠিক করে দে, ঠিক করে দে।
প্রত্যেকবার না ও আমাকেই পায়। হ্যাঁ
আমার সবুজ রয়েছে, দাড়িটা ঠিক করে দে।
ও আমাকেই পায়। না আমি ভাই হ্যালো
এইটা নিয়ে আয়। একদম একদম
এটা আমি খেয়ে ফেলবো।
একদম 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 দাও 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 একদম।
আস্তে
আরে ও কোথাও যাচ্ছে না, আমি বুঝি, আমি ওর মতো বলদ না।
উপর থেকে মারো, উপর থেকে মারো, মুখটা বন্ধ করে দাও।
উপর থেকে মারো, উপর থেকে মারো।
সাজিয়েছে ভালো, উপর থেকে মালা নিচু করে দাও, নিচু করে, নিচু করে।
এই মৃন্ময় মার খাবে এবার, সরো।
ঠিক আছে,
কিচ্ছু না, পুরো এই জায়গাতে দেখো কোথাও দিইনি, না নাকে না চোখে না কানে।
একদম। খুশি হয়েছে না? কি এটা? খুশি হয়েছে? খুশি হয়েছে? দাঁড়াও, আমি তোমার মুখে হাসি দেখতে চাই। হাসো হাসো হাসো।
আমার বেলুন
একটু পরে আফসোস করবে, 2 মিনিট যেতে দাও, যদি আফসোস না করে।
তোরা মানুষ।
যাই হোক গাইস, চলো বোনের কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর এবছর থেকে মনে করো এর পরের বছর থেকে আর ওরকম ভাবে হয়তো birthday celebration হবে না, কারণ কি বেকার আমরা এত কাজে ব্যস্ত থাকি, কে এখন আর ফিল পাচ্ছি না যে বার্থডে বার্থডে বার্থডে, একটু বয়স হয়ে গেছে তো।
ধর বার্থডে হবে না
ওদিকে নিজের 28 বছরের হয়।
এর পরের বছর থেকে সীমাদির ইয়ে।
তুই গিফট নিয়ে এসেছিস না?
না আমি কোথায় গিয়ে আমি কেক নিয়ে এসেছি।
এটা কোনো কথা?
কি গিফট লাগবে?
হ্যাঁ কিছু লাগবে না।
ইয়েস বলে দিছে
ওর বিয়ে দিয়ে দাও কি, ওটাই গিফট।
মেয়ের মাথায় গিফটটা দাও,
গিফট না?
দিয়ে দাও, দিয়ে ফেলো।
এই না না আমার গিফট, এই যে বোনের জন্য গিফট, এদিকে আসো, চলো চলো বোনের গিফট এনে।
দিয়ে দিয়েছি আমি আগে
ও বাহ,
দিয়ে দিয়েছি।
এটা হলো বোনের গিফট। লো
35,010 টাকা,
কোথায়?
45,010 টাকা। সকালবেলা 45,000 টাকা নিয়ে নিয়েছি।
ও ও তোমার আমি দিচ্ছি না, তোমার কাছে আমি নিচ্ছি বলে দাঁড়াও, বার্থডেটা যাক রাতটা।
45,000 টাকা দিয়ে আমি আবার একটা সানগ্লাস নিবো, 30,000 টাকা, 29,000 টাকা দিয়ে, আর একটা ঘড়ি কিনবো। ঘড়ি একটা পেয়েছি, আর একটা ঘড়ি কিনবো।
আর কি আর বলবো গাইস,
কালকে কালকে থেকে তুমি এইটার জন্য অপেক্ষা করছো।
বোন, আমি কালকের থেকে এটার জন্য অপেক্ষা করছি। কাল বাড়ি চলে যেতাম, কিন্তু বোন বললো যে থেকে যাও দাদা, আজকে যেও না, আর কাল থেকে যাবো। আজ এত মানে দুদিন, হ্যাঁ।
এতক্ষণ পরে ফুলটা ফুলটা পুরো ভালো আছে। আয় আয় তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
পরে
এটা হলো গিফট তোমার জন্য, ঠিক আছে, কিন্তু দুপুরবেলা একবার পরে নিয়ে যেও।
হ্যাঁ thank you. আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে এটা পরলে আর কিছু লাগে না, ইভেন আমি গরম ফিল করি এটা পরলে, ঠিক আছে।
না না, আগের দিন দাদারটা দেখে পছন্দ হয়েছিল, তার জন্য ভাবলাম এটাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভেবেছিলাম অনেকে দাদাকে ভাই সেম একটা দিয়েছে, তাই আমি বলেছিলাম আমার জন্য একটা এনে দিস না, তাই আমাকে সেম এটা এনে দিয়েছে। ভাইয়েরও আছে একটা।
ঠিক আছে চলো।
কি
ফুল হে গোলাপ কা নেশা হে জারবে।
সারবেরা, অবশ্যই সারবেরা।
চলো।
এ হেভি গন্ধ বেরোচ্ছে। Thank you, thank you so much. আমি দেখাবো এর মধ্যে কি আছে পরের দিন। গিফট দে,
দিয়ে দিলাম।
এটাই আছে দেওয়ার, আর কিছু নেই আমাদের কাছে।
এটাই আর কিছু নেই।
family pack. Thank you, thank you.
Happy birthday.
তোরা কিন্তু আমার জন্মদিনে আমাকে বিরিয়ানি খাওয়ালি না, এদের দোকানে বিরিয়ানি শেষ।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আজকে জন্মদিনে
আর একবার জোরে চিল্লে হ্যাপি বার্থডে। এই সরো সরো।
পাশ করে দেখেছি, আমরা খেয়ে নিয়েছি।
এই শান্ত, কি হয়েছে?
আয় সবুজ, সরে দাও, সরে দাও।
কি হয়েছে? কি গিফট? কি গিফট?
সবুজ আয়।
কি গিফট? আমি তো খুব এক্সাইটেড। কি গিফট? আমার ঘরে জায়গা নেই পান্ডা রাখার।
তুমি আগে দেখো দুজনকে সেম সেম লাগছে কিনা। সেম সেম লাগছে তো?
আমার ঘরে এত জায়গা নেই।
ওকে একবার ধরে দেখ।
তোমার সাইডে একবার দাঁড় করাও।
এটা ভাই এনেছে।
আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার ঘরে জায়গা নেই পান্ডা রাখার।
ঠিক আছে,
কেন তুমি
সব
পান্ডাটা রেখে দে, আমি একটা প্রমোশন বানাবো ওখানে। গাইস আজকে বোনকে একটা পান্ডা গিফট করলাম।
ওই যে এখানেও এখানেও এখানেও
আমার ভাই এনেছে আমার জন্য পান্ডা। পান্ডা
পান্ডার জন্য পান্ডা, এটা হচ্ছে ছেলে পান্ডা।
এইটা পড়ো তুমি, তাহলে তিনটেই একই মনে হবে।
সোনা গয়না দেওয়ার অকাত নেই, তাই এটা দিয়েছি,
বল দিদি যদি স্যালারিটা বাড়িয়ে দেয় তাহলে দিতে পারতাম।
তাহলে দিতে পারবো।
চল।
ভালো লেগেছে?
হ্যাঁ, কিন্তু কোথায় রাখবো? ঘরে জায়গা আছে?
এটার জন্য 3 ঘন্টা ঘুরেছি আমরা,
এটা কোথা দিয়ে খুঁজে নিয়ে এসেছি জানিস?
বুঝতে পেরেছি, কিন্তু এটাকে রাখবো কোথায়?
এই মালটা কোথাও নেই।
এটা ঘর ভাড়া ঘর, যেখানে প্রোডাক্ট গুলো আর এইগুলো রাখতে পারবো।
এই কি খুঁজতে গেছিলি?
হ্যাঁ
3 ঘন্টা হয়েছে।
3 ঘন্টা?
হ্যাঁ, এ কোথাও পাইনি, এই ক্যান্টনমেন্টে
বাহ।
এইসব খুঁজে আনতে হয়,
কোথাও পাইনি।
এ নির্মলা, তোমার গিফট কোথায়?
খুঁজে খুঁজে।
তো গাইস দেখো, বোনের জন্য এত সুন্দর একটা গিফট আনা হয়েছে, যেটা কিনে আমি আনিনি, আমার ভাই এনেছে। যাই হোক চলো বোনের গিফটটা ওকে দেখো কেমন লাগছে।
ভাই না, শুধু ভাইয়ের দাদা,
দিকে কেমন লাগছে তোর?
খুব ভালো লাগছে।
তো অনেক সুন্দর একটা গিফট যেটা বোনকে দেওয়া হয়েছে ওর জন্মদিনে। ইয়ো,
ইয়ে ভালো, সুন্দর।
দুটোই একই সাইজ,
এই
দুটোই একই সাইজ।
এটাকে আমি কোলবালিশ বানাবো। আমার ঘরের অনেক বিছনা পুরো খালি থাকে, আমার একার বিছনা।
আমাদের মায়ের ঘরটা পুরো খালি থাকে, কোনো প্রবলেম হবে না।
ওর তো ওর বিছনাটা শক্ত, এর তো একটু নরম বিছনা লাগে।
না না, ওরম বিছনা, নরম বিছনা না লাগে না, লাগে না, না আমি আমার মার কাছে নিয়ে রেখে দেবো।
দিয়ে যা। যাই হোক গাইস চলো, তোমাদের কেমন লাগছে বলে দিও, কোন পান্ডাটা ভালো লাগছে।
হাই হাই,
যে চলো, আর তোর বল বার্থডে কেমন কাটলো? তোর জন্য এই এত টাকা খরচা করে ডেকোরেশন করলাম, সুন্দর করে আজকে birthday celebration করলাম, কেমন লাগছে?
এত এত লোক নিমন্ত্রণ করলো।
না এলেই ভালো হতো, আমার ভালো লাগে না।
এই যে তিনটে কেক,
তাই যাই হোক, মনে মনে বলছে আবার কিছু করে
হ্যাঁ,
এই পিসটা কাট, সবাইকে দে, যা।
আবার বলছে একটু বেশি করে, তা না বলতে হচ্ছে মুখে।
ওরা কেউ খায়নি। এই রাহুলকে বড় করে কাট।
ছোটবেলায় ভালো লাগতো।
তারপরে তুই বলছিস তুই বুড়ি হয়ে গেছিস।
হ্যাঁ, বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি।
বড় না বুড়ি? বড় না বুড়ি বল? আমি বুড়ি
I am mature girl, woman. তাই আমি যতদিন গার্ল ছিলাম তখন আমার ভালো লাগতো, এখন আমি ওম্যান হয়ে গেছি, তাই আমার ভালো লাগে না।
না, বুড়ি বুড়ি।